আমার বাচ্চাটা খুঁজে পাইতেছি না, এই অবস্থা।
ঢাকা শহর আর ঢাকা শহর নেই, এটা এখন মৃত্যুর শহরে পরিণত হয়েছে।
আমার স্বামী নাই, আমার হুত নাই। আমার ঘরের সমস্ত কিছু শেষ, আমরা কথা আসতেছে না। আল্লাহ, কিচ্ছু আনতে পারি নাই, কিচ্ছু বাঁচে নাই। আমার আমি ছেলে মেয়েরা হারাই ফেলছি, এখন খুঁজে বাইর করছি, আমরা কিছু পাই নাই, কিচ্ছু নাই, আমাদের জীবন শেষ।
আমরা তো ভাড়া আসলাম, আমরা অফিস থেকে আমি কেবল বাড়িছি, মাইয়ার মাদ্রাসা থেকে কেবল।
অবস্থায় আছে।
গুলশান দশে কাম আসছিলাম, ওন থেকে মাইয়ারা ফোন দিছে ফখরুদ্দিন ব্রিজ আছি, এই ব্রিজ থেকে আল্লাহ তো ঘুরে ঘুরে আইছি, নৌকা ঘাট বন্ধ। তিন।
এখানে নড়াচড়া কম করি, আমরা নড়াচড়া কম করি। ঢাকা শহর আর ঢাকা শহর নেই, এটা এখন মৃত্যুর শহরে পরিণত হয়েছে।
আগুন লাগছে বিগত 4 দিন 4 ঘন্টা হয়ে গেছে, কিন্তু কোনো ফায়ার সার্ভিসের লোকজন আইসা কিছু করতে পারে না। তারা লাইনই খুঁজাবে না। তাকে মসজিদ থেকে লাইন দিছে, এই মসজিদের লাইনে তারা ব্যবহার করে না। একদম জিলেতে লাইন দিব, এই জিলের লাইনে পাইপ চোট। তারা একদম সম্পূর্ণ আইসে একদম না হোক কামা, এ আর কোনো প্রয়োজন নাই, সব গেছে জইলা। এখানে কি করবো তারা?
ফায়ার সার্ভিস আওয়ার পরে ঝিলের ভিতরে আমার পাইপ টাইপ সব নামাই দিছি। নামাই দেওয়ার পরে আমার বাসা আগুন লাগে নাই, আর দুই বাসার ওই সাইডে আগুন। ওদেরকে বলছি ভাই এই সাইডে আগুন দেন নিভাই, পানি দেন নিভাই দেন, তো এই সাইডটা স্যাব হয়ে যেতেছে, যেটা ধরা ধরে গেছে গা। ওরা যে সাইডে আগুন লাগে না ওই সাইডে পানি মারে, যে সাইডে আগুন ধরতেছে ওরা পানি মারে না ভাই। ফায়ার সার্ভিসের গাফিলিতে আজকে এই পর্যন্ত এতগুলো রুম পড়া গেছে।
নাই ভাই, সব শেষ। যা ছিল ঘর একদম একদম চলতেছে এখনো, যা কিছু বাঁচাইতে পারি নাই ভাই, আমার কিচ্ছু নাই, একদম সব শেষ।